নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের পর্বে শেয়ার করতে চলেছি উচ্ছে ঝাল। আর এই প্রচণ্ড গরমে প্রথম পাতে একটু তেতো হলে আমার মনে হয় সবারই একটু ভালো লাগে। আর একই রকম উচ্ছে বা করলা ভাজা বা শুক্তো খেতে খেতে যদি ভালো না লাগে তাহলে একবার মুখের স্বাদটাকে বদল করতে এইভাবে উচ্ছে ঝাল বানিয়ে খেতে পারেন। চলুন তাহলে আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। উচ্ছে ঝাল বানানোর জন্য এখানে আমি কেটে নিয়েছি করলা। আজকে আমি করলা দিয়ে রান্নাটা করছি। তো তার সাথে নিয়েছি বেগুন আর আলু। তো সমস্ত সবজিকেই কিন্তু কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়েছি। রান্না করার জন্য সবার প্রথমে তেল গরম করে নিতে হবে। আর তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেলে এবার কেটে নেওয়া উচ্ছে বা করলাগুলোকে সামান্য করে লবণ আর তার সাথে সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নিতে হবে। একটু ভালো করে মানে একটু লাল লাল করেই উচ্ছে বা করলাগুলোকে ভেজে নিচ্ছি। এতে করে উচ্ছে বা করলার যে তেতো ভাব সেটা কিন্তু অনেকটাই কমে যায়। তো যারা বিশেষ করে বাড়ির বাচ্চারা যারা উচ্ছে বা করলা খেতে একদমই পছন্দ করে না, এইভাবে রেসিপিটা বানিয়ে তাদের সামনে দিলে কিন্তু গরম ভাতে তারাও কিন্তু এই রেসিপিটা খেয়ে নেবে। তো বেশ ভালো করে আমি একটু লাল লাল করে উচ্ছে বা করলাটাকে ভেজে তুলে নিচ্ছি। এবার কেটে নেওয়া আলুগুলোকে দিয়ে আলুগুলোকেও একটু ভেজে নেব। তেলের মধ্যে লবণ হলুদ রয়েছে, তাই আমি কিন্তু আলাদা করে আর এক্সট্রা লবণ হলুদ দিচ্ছি না। তো আলুটা মোটামুটি এখানে ফিফটি পারসেন্ট ভাজা হয়ে গেছে, পুরোপুরি ভাজছি না। আলু ফিফটি পারসেন্ট ভাজা হয়ে গেলে এবার কেটে নেওয়া বেগুনগুলোকে দিয়ে আলুর সাথে ভালো করে ভেজে নিতে হবে। আর একসাথেই যদি আলু বেগুন দিয়ে দেওয়া হতো তাহলে কিন্তু আলু ভাজা হতে হতে বেগুনটা ভাজা হয়ে গলে যেত। তাই আলু অর্ধেক ভাজা হয়ে গেলে তবেই কিন্তু বেগুনগুলোকে দিয়ে আলুর সাথে একটু ভালো করে ভেজে নেব। আলু বেগুন ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবার ফোড়নে দেব সামান্য একটু কালো জিরে, তার সাথেই চার পাঁচ কোয়া থেতো করে নেওয়া রসুন। এবার রসুনটাকে আর কালো জিরেটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর রসুনের গায়ে একটা হালকা লালচে রং ধরছে। তো রসুন থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোতে শুরু করলে এবার তেলের ওপর সামান্য করে জল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এখানে ঝালের জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো, তার সাথে দেবো স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। এবার মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে।
তো মশলাটা আমি বেশ একটু কষিয়ে নিয়েছি। এবার এখানে ভেজে নেওয়া আলু, করলা আর বেগুনটাকে দিয়ে মশলার সাথে কষাতে হবে। আর তার সাথে একই সাথে দিয়ে দেবো এখানে সর্ষে বাটা। এখানে কালো আর সাদা সর্ষে আমি এক চিমটি লবণ দিয়ে কিন্তু বেটে নিয়েছি। আর সর্ষে বাটার সময় সামান্য একটু লবণ দিয়ে সর্ষেটাকে বাটলে সর্ষে কিন্তু তেতো হয় না। তো সর্ষে বাটাটাকে দিয়েও কিন্তু সবজির সাথে হালকা করে একটু কষিয়ে নিতে হবে, খুব বেশি কষানোর প্রয়োজন নেই। মিনিট দুয়েক একটু আমি সর্ষে বাটা দিয়ে সবজির সাথে কষিয়ে নিয়েছি। তো খুব বেশি কিন্তু সর্ষে বাটা কষানোর প্রয়োজন পড়ে না। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতন জল। জল কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু সবজিগুলো ভালো করেই ভেজে নেওয়া আছে। স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে রান্না করছি আরও চার থেকে পাঁচ মিনিট। একটু কম আঁচে রেখে চার পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি। চার পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি আর চেক করে নিচ্ছি সবজি ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো সমস্ত সবজি কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আরও মিনিট খানেক একটু এবার রান্না করে নেব এই রকম ঢাকা খোলা অবস্থায়। দেখুন একদম গামাখো হয়ে গেছে। এবার এটাকে নাবিয়ে নেব। গরম ভাতে প্রথম পাতে এইভাবে একবার উচ্ছের ঝাল বানিয়ে আপনারা খেয়ে দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা খেলে কিন্তু মুখের স্বাদটাও বেশ পরিবর্তন হয়। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসবো নতুন কোনো।